ছেলেকে মারতে মারতে মেরেই ফেলবে তবুও শাশুড়ি মা হার মারবে না তাতে আমার কি আমার তো আর ছেলে না আমিও মারি শাশুড়ির সামনে আমি কখনো হার মানব না আকাশ ভেঙে যদি সূর্য নেমেও আসে তবু আমি হার মানবো না মুরগির বাচ্চা হয় তবু আমি হার মানব না আচ্ছা ঠিক আছে দেখা যাবে দেখা